আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এক্সক্লুসিভ ফিউশন ভিডিওতে আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে হচ্ছে একটা নির্দিষ্ট ব্র্যান্ডকে কেন্দ্র করে আমরা বেশ কিছু বাজেট সেগমেন্টের কালেকশন দেখাবো এবং প্রত্যেকটা ঘড়ির সাথে কিন্তু এক বছরের বেশি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রাইসেসটা শুরুতেই বলে দিচ্ছি, 1850 থেকে শুরু করে প্রায় 2850 পর্যন্ত কিন্তু আছে। আর সাথে পেয়ে যাবেন কিন্তু আমাদের রেগুলার যে বক্সটা আছে সেই বক্সটা। আর যারা প্রিমিয়াম লেদার বক্স চাচ্ছেন তারা কিন্তু চাইলে এক্সট্রা পারচেজে এই বক্সটা আপনারা গ্যাদার করতে পারেন। দেরি করবো না, সরাসরি চলে যাব কালেকশনে যাওয়ার আগে আমি একটু একটা স্লাইড শো দিয়ে দিই, অর্থাৎ যার যেটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিলেই সব থেকে বেস্ট হবে আমাদের কালেকশনগুলো দেখাতে। আর বক্সের ক্ষেত্রে তো বললাম রেগুলার আমাদের এই বক্স অথবা ফিউশনের আলাদা একটা লং বক্স আছে সেটাতে যাবে, অথবা চাইলে যারা চান লেদার বক্স এক্সট্রা পারচেস করে নিতে পারেন। আর এর বাইরের কালেকশন তো এখানে আছেই। তো শুরুতেই যে কালেকশনটা দেখাবো এই ব্রিফকেস থেকে শুরু করি। আমি দু একটা হয়তো বা হাতে ধরে দেখানোর চেষ্টা করব বা হয়তো বা ম্যাক্সিমামই দেখাবো। এটা হচ্ছে রোজ গোল্ডের ভিতরে, আর প্রাইসটা বলেই দিয়েছে যেহেতু। দেন এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে। আমি একটু ট্রাই করি সব কটাই দেখানোর, তাহলে সব থেকে মনে হয় ভালো হবে। আচ্ছা, এটা অ্যানাদার মডেল, এটা কিন্তু উপরে যে ভেজালটা আছে এটা কিন্তু rotatable. So side part, then the back part, গোল্ডেনের ভিতরে সিলভার চেইন, কিন্তু এটা ফুললি সিলভার চেইন, এ পাশের পোর্শনটা কিন্তু সিলভার, গোল্ডেনের ভিতরে গ্রিন, মানে টোটনের ভিতরে। তারপরে চলে আসি এই মডেলটা, তিনটা কালারে অ্যাভেলেবেল আছে। আমাদের Shop Address হচ্ছে Shamoly Square Shopping Mall, Level 3, shop number 308, Shyamoli, Dhaka. যারা শপ ভিজিট করতে যাচ্ছেন, অর্থাৎ প্রত্যেকটা ঘড়ি ফিজিক্যালি মিট করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু শপে আসা সব থেকে বেস্ট চয়েস আমি মনে করি। তার কারণ সেক্ষেত্রে দেখা গেল যে আপনারা চাইলে প্রত্যেকটা ঘড়ি চেক করে নিতে পারবেন, বা হাতে রিস্টে পরে রিস্টে কেমন লাগছে সেটা দেখে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। সো আমরা অলওয়েজই প্রেফার করি শপে চলে আসা। আর যারা শপে আসতে পারছেন না তারা চাইলে কিন্তু অনলাইনে অর্ডার প্লেস করে দিতে পারেন। সো তারপরে চলে যাই, আমি ট্রাই করছি, ভিডিওটা একটু লেন্দি হবে হয়তো বা, বাট ট্রাই করছি কালেকশনগুলো দেখিয়ে দেওয়ার।
সো যেটা পছন্দ হয় স্ক্রিনশট তুলে নিলে কিন্তু হয়ে যাবে। আমরা পরবর্তীতে চেষ্টা করবো একটা ছবি বা ভিডিও প্রোভাইড করে দেওয়ার আপনাদেরকে। অ্যান্ড এটার কিন্তু ভিতরের প্রত্যেকটা সাবডায়াল কিন্তু ওয়ার্কিং, ডেট ফিচারও কিন্তু অ্যাক্টিভ আছে। Side part, then back part, then this one, day এবং ডেট দুইটা কিন্তু অ্যাক্টিভ এটাতে। আচ্ছা, তারপরে চলে আসি এই মডেলটা, ক্লাউড কালার। দেন এখানের এটা Batman edition, Coca Cola edition, এটা দেখিয়েছি। This one, day এবং ডেট দুইটা কিন্তু অ্যাক্টিভ। ছোটনের ভিতরে গ্রিন ডায়াল। অ্যান্ড শপে চলে আসলে অবশ্যই স্ক্রিনশট দেখালে বের করে দিবে। অনেক সময় দেখা যায় যে স্টকে প্রোডাক্ট থাকলে ভিতরে চলে যায়, অর্থাৎ ভিতরে বক্সে থাকে, আমাদের ডিসপ্লেতে অনেক সময় রাখা হয় না। সো অবশ্যই যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট নিয়ে আসলে দেখা যাবে যে ভাই এই পাঁচটা কালেকশন আমাকে দেখান। সো শপে যে রিপ্রেজেন্টেটিভ থাকবে অথবা যদি আমি থাকি, সো অবশ্যই আমরা সেগুলো দেখে বের করে দিতে পারবো আপনাকে। সো প্রত্যেকটা ঘড়ির চেষ্টা করছি অ্যাটলিস্ট দেখার। এটা কিন্তু রোজ গোল্ডের ভিতরে গ্রিন ডায়াল, হোয়াইট, ও সরি 3250 প্রাইস রেঞ্জ। আমি প্রাইস রেঞ্জটা ভুল বলেছি, মাত্র মনে পড়লো এটা 3250, অর্থাৎ 1850 থেকে 3250-এর ভিতরেই কিন্তু কালেকশন রেঞ্জ। সো বেজেল কিন্তু রোটেটেবল এগুলার, এটার। আচ্ছা, তারপরে লাস্ট দুইটা, this one. আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।